একজন যুবক, একটি স্বপ্ন, একটি পরিবার, একটি প্রতারণার ফাঁদ এবং শেষমেশ এক নির্মম মৃত্যু। সেটাও কিনা ইউক্রেন রাশিয়ার যুদ্ধক্ষেত্রে। যে হাত একদিন পরিবারের মুখে হাসি ফোটানোর স্বপ্ন নিয়ে পথ চলা শুরু করেছিল, সেই হাত আজ হয়তো কোথাও জমাট বাঁধা রক্তের মাঝে পড়ে আছে। যে চোখ একদিন নতুন জীবনের স্বপ্ন দেখেছিল, আজ সেগুলো চিরতরে বন্ধ। এক মায়ের বুক ফেটে কান্না আসছে, এক স্ত্রীর চোখে অশ্রু শুকিয়ে গেছে, আর এক ছোট শিশুর প্রশ্ন, বাবা কই? সম্প্রতি এমনই এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হয়েছে নাটোর সহ সারা বাংলাদেশ। বিদেশের স্বপ্ন পূরণ করতে গিয়ে দালালের খপ্পরে পড়ে করতে হয়েছে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ। এরপর কি ঘটেছে, হৃদয় বিদারক সেই ঘটনার বিস্তারিত থাকছে Trendz Now-এর আজকের এই ভিডিওতে। রাতের অন্ধকারে এক মা কাঁদছেন সন্তানের জন্য, যাকে তিনি নিজের হাতে পৃথিবীর আলো দেখিয়েছিলেন। এক স্ত্রী চেয়ে আছেন দরজার দিকে যেন প্রিয়জন ফিরে আসবে, অথচ জানেন সে আর ফিরবে না। এক শিশুর হাতে বাবার ছবি, সে জানে না এই ছবি হয়তো তার বাবার একমাত্র স্মৃতি হয়ে থাকবে। নাটোরের সিংড়া উপজেলার হুলহুলিয়া গ্রামের যুবক হুমায়ুন কবির একসময় পরিবারের দারিদ্র্য ঘোচানোর জন্য স্বপ্ন দেখেছিলেন। ভালো চাকরির আশায় পাড়ি জমিয়েছিলেন রাশিয়ায়, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, প্রলোভনের ফাঁদে পড়ে রুশ বাহিনীর হাতে বিক্রি হয়ে ইউক্রেন যুদ্ধে প্রাণ হারালেন তিনি। তার সঙ্গে একই প্রতারণার শিকার হন তার দুলাভাই রহমত আলী। দুজনেই উচ্চ বেতনের চাকরির লোভে রাশিয়ায় যান, যেখানে তাদের জোর করে রুশ বাহিনীতে নাম লেখানো হয়। ঢাকার Dream Home Travel and Tours Limited নামের একটি রিক্রুটিং এজেন্সি হুমায়ুন ও রহমত আলীকে সৌদি আরবে উমরা ভিসায় পাঠিয়েছিল। সেখান থেকে ট্যুরিস্ট ভিসায় তারা রাশিয়ায় পৌঁছান, আর তখনই শুরু হয় বিভীষিকা। পরিবারের সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায় যখন তাদের কাছ থেকে পাসপোর্ট কেড়ে নেওয়া হয় এবং জানানো হয় এখন থেকে তারা রুশ বাহিনীর সৈনিক। শুধু কি তাই, পরিবার থেকে নেওয়া হয়েছিল আঠেরো লাখ টাকা। জমি বন্ধক, ঋণের বোঝা মাথায় নিয়ে প্রবাসে পাঠানো এই যুবকদের জন্য অপেক্ষা করছিল এক বিভীষিকাময় যুদ্ধক্ষেত্র। দ্রুত সামরিক প্রশিক্ষণ দিয়ে তাদের পাঠানো হয় ইউক্রেনের রণক্ষেত্রে। মৃত্যুর সামনে দাঁড়িয়ে হুমায়ুন কবির চেষ্টা করেছিলেন পালিয়ে বাঁচতে, কিন্তু পারেননি। অবশেষে তেইশ জানুয়ারি এক বিধ্বংসী ড্রোন হামলায় হুমায়ুন নিহত হন। ছাব্বিশ জানুয়ারি তার মৃত্যুর খবর পৌঁছায় পরিবারে, আর মুহূর্তেই আনন্দ ভরসার আলো নিভে যায় পুরো গ্রামে। অন্যদিকে রহমত আলী এখনো রুশ সেনা ক্যাম্পে বন্দী অবস্থায় আছেন, প্রতিনিয়ত দেশে ফেরার আকুতি জানাচ্ছেন। হুমায়ুনের স্ত্রী তারা খাতুন কান্না জড়িত কণ্ঠে বলেন, আমার স্বামী বিদেশ গিয়েছিলেন পরিবারের স্বপ্ন পূরণ করতে, কিন্তু এখন সেই স্বপ্ন কবর হয়ে গেছে। আমি সরকারের কাছে মিনতি করছি আমার স্বামীর মরদেহ যেন দেশে ফিরিয়ে আনা হয়। রহমত আলীর স্ত্রীও কাঁদতে কাঁদতে বলেন, আমরা নিঃস্ব হয়ে গেছি, শেষ সম্বল বিক্রি করে তাকে বিদেশ পাঠিয়েছিলাম, এখন অন্তত তাকে বাঁচিয়ে ফিরিয়ে আনতে সরকার যেন সাহায্য করে। নাটোরের জেলা প্রশাসক বলেন, আমরা বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছি, আমরা চেষ্টা করছি রহমত আলীকে দেশে ফিরিয়ে আনা এবং হুমায়ুনের মরদেহ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে। ঢাকার সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ দায়ের করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, তদন্ত শুরু হয়েছে এবং দোষীদের দ্রুত আইনের আওতায় আনা হবে। বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, বিদেশে চাকরির ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে নির্ভরযোগ্য এজেন্সির মাধ্যমে যেতে হবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় শ্রমিক নিয়োগের বিষয়ে বিশেষ সতর্ক থাকতে হবে এবং সরকারকে কঠোর ব্যবস্থা নিতে হবে। এমন ঘটনা শুধু বাংলাদেশেই নয়, ভারত, নেপাল সহ অনেক দেশের প্রবাসীদের সাথেই ঘটেছে। হায়দ্রাবাদের মোহাম্মদ আসফান রুশ বাহিনীর সহকারী চাকরির লোভে রাশিয়ায় যান। পৌঁছানোর পর পাসপোর্ট জব্দ করে তাকে যুদ্ধে নামানো হয়। শেষ পর্যন্ত তিনি যুদ্ধে প্রাণ হারান। গুজরাটের হেমিল মানগুকিয়া একইভাবে প্রতারিত হন। বুঝতে পারার আগেই তাকে রুশ বাহিনীতে নাম লিখিয়ে যুদ্ধে পাঠানো হয়। কিছুদিন পর যুদ্ধক্ষেত্রে তার লাশ পাওয়া যায়। নেপালের আতীত ছেত্রী ন হাজার ডলারের বিনিময়ে রাশিয়া যান, কিন্তু সেখানে পৌঁছানোর পর বুঝতে পারেন তাকে জোর করে যুদ্ধে পাঠানো হবে। মাত্র এক মাসের মধ্যেই তিনি প্রাণ হারান। এরকম অভিবাসী প্রত্যাশীদের দুর্বলতার সুযোগ নিয়ে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে দালাল চক্র। দেশ থেকে বিদেশের মাটিতে পা রাখা পর্যন্ত অনেকগুলো সেক্টরেই সক্রিয় আছে দালালেরা। মোটা অঙ্কের টাকা নেওয়ার পরেও বেশিরভাগ দালাল প্রবাসীদের ন্যূনতম সুবিধাটুকু দেয় না। উচ্চ বেতন আর সুযোগ সুবিধা সম্বলিত চাকরির আশ্বাস পেয়ে বিদেশে এসে নিম্নমানের কাজে মানবেতর জীবনযাপন করতে হয় বেশিরভাগ প্রবাসীদের। অবৈধ পথে ইউরোপ নিয়ে যাবার কথা বলে অনেক সময় আফ্রিকার গভীর জঙ্গল কিংবা মাঝ সমুদ্রে প্রবাসীদের ছেড়ে দিয়ে আসে প্রতারক দালালেরা, যেখানে ভয়াবহ মৃত্যুর সাক্ষী হতে হয় হাজারো স্বপ্নবাজ তরুণদের। যারাও বা বিপজ্জনক পথে ইউরোপে প্রবেশ করতে পারে তাদেরকেও সহ্য করতে হয় অবর্ণনীয় কষ্ট। যাত্রাপথে জাহাজের ড্রাম কন্টেনারে লুকিয়ে খেয়ে না খেয়ে পথ পাড়ি দেন প্রবাসীরা, যাদের অনেককেই গ্রেফতার হয়ে বিদেশের জেলে বন্দি জীবন কাটাতে হয়। যেসব দালালরা অপরাধ চক্রের সাথে জড়িত তারা নিজেরাই প্রবাসীদেরকে বিদেশে জিম্মি করে লাখ লাখ টাকা মুক্তিপণ হাতিয়ে নেয়। দালাল চক্রের খপ্পরে পড়ে সর্বস্ব এমনকি জীবন পর্যন্ত হারাতে হয়েছে এরকম প্রবাসীদের সংখ্যা অনেক। সমুদ্রের পথে ঝুঁকি নিয়েও যারা বোট মাইগ্রেশনে যাচ্ছেন তারা বেশিরভাগই কিন্তু গরিব ঘরের সন্তান নন। দালালদের মাধ্যমে এই পথে ইউরোপে প্রবেশ করতে আঠারো থেকে বিশ লাখ টাকা পর্যন্ত খরচ হয়। কেউ হয়তো ছোট ব্যবসা দোকান বিক্রি করেছে, কেউ কৃষি জমি বিক্রি করে দিচ্ছেন। একটাই স্বপ্ন, কোনোভাবে ইউরোপে প্রবেশ করতে পারলেই আবার সব পাওয়া যাবে। কেউ কেউ সফলও হচ্ছেন, তবে সে সংখ্যাটা খুবই কম। এদিকে নাটোরের হুলহুলিয়া গ্রাম যেন শোকে স্তব্ধ হয়ে গেছে। এই পরিবারের আহাজারি, সেই অদেখা যুদ্ধক্ষেত্রে ঝরে পড়া তরুণের রক্ত, সব মিলিয়ে এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের মতো লাগছে। আর যদি হুমায়ুন কবিরের লাশ দেশে ফিরেও আসে, সেই শোক কি কোনোদিন মোচন হবে? তার শিশুরা কি কোনোদিন বাবার ভালোবাসা পাবে? আর কত তরুণ এমন প্রতারণার ফাঁদে পড়বে?